যে আমল করলে কবরে হিসাব হবে না। হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, কোন বান্দার ভিতরে সাতটা আমল যদি পাওয়া যায়, সাত আমলের কারণে কবরে তার হিসাব হবে না। সুবহানাল্লাহ কি দিল থেকে কইছেন? এখন সাতটা শোনার কি আগ্রহ আছে? সবারই আছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তী হুজুর যদি চইলাও আসে, এক মিনিটে হেডলাইন হলো আমি বলে দেবো, তাও যদি না পারি আগামী জুমায় বলবো ইনশাআল্লাহ। কয় আমল বাবা, কয় আমল? সাতটা আমল এমন আছে বাবা, সহিহ হাদিসের ভিতরে এমন পাওয়া যায়, সাতটা আমল যদি বান্দার ভিতরে পাওয়া যায়, ওই বান্দা যেন দুনিয়াতে আত্মতৃপ্তি আনে, আর যেন বলে আল্লাহ আমার হিসাব নিবে না, কবরে আমার জন্য চাপ দেওয়ার ব্যবস্থাও থাকবে না। কয় আমল বলেন বলেন? সাত আমল। এক নম্বর আমল, জমিনের ভিতরে ধর্মের জন্য ধর্মযুদ্ধে যদি কেউ শহীদ হয়, শহীদের কবরে আযাব নাই, শহীদের কবরে কোনো হিসাব নাই। সুবহানাল্লাহ। কবি বলেন, বমাহাসরগর খোদা পুরসিদ বগোয়ান্দার জবাবেও শহীদে খঞ্জরে ইশকাত গওয়াহিয়া কাফন দাঁড়াম। ওই যে আগের হাদিস মিলান, দুনিয়ার জীবন হবে যেমন মরণ হবে তেমন, মরণ হবে যেমন কবরে উঠবে, শহীদেরা কবরে উঠবে, গা দিয়ে রক্ত বের হবে, জামার ভিতরে রক্তের চিহ্ন পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, আরে শহীদের দলেরা, তোমাদের গায়ের ভিতরে রক্ত মাখা জামা কেন? শহীদরা বলবে, গো মালিক, ধর্মযুদ্ধে শহীদ হয়েছিলাম, শহীদ হওয়ার কারণে আমাদের কাফন দেয় নাই, আমাদের গায়ে যে কাপড় ছিল ওই কাপড় দিয়ে জড়ায়া আমাদেরকে কবর দেওয়া হয়েছে। আল্লাহ খুশি হয়ে বলবেন, শহীদেরা দাঁড়াও, তোমাদের শাহাদতের কারণে, ওই রক্তের কারণে আমি আল্লাহ তাআলা কবর আযাব মাফ করে দিয়া বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিলাম। কয় নাম্বার বলেন, কয় নাম্বার? এক নাম্বার। কাদের হিসাব হবে না? শহীদদের। শহীদদের কি হবে না? শহীদদের কোনো হিসাব হবে না। দুই নাম্বার, যারা রাষ্ট্রের পাহারা দেয়, যদি কোনো ডিবি এখানে থেকে থাকেন, পুলিশের গোয়েন্দা কারা থেকে থাকেন, ভালো করে শুনে নেন, যদি কোনো আল্লাহর বান্দা রাষ্ট্রের পাহারা দেয়, স্বাধীন দেশের ভূখণ্ড হেফাজতের জন্য যদি রাত্রি পাহারা দেয়, আর রাত্রি পাহারা দেওয়া অবস্থায় যদি সাপে কাইটা আসমানে গজবে, জমিনে গজবে, রোড অ্যাক্সিডেন্টে যদি কোনো বাহিনী মারা যায়, আল্লাহ তাআলা তার কোনো হিসাব নিবে না। তবে ইমান থাকা জরুরি না না জরুরি? কয় না, কয় না? আর যদি এমন ইমান হয়, রাত পাহারা দেয় কথা ঠিক, গাড়ি চাক্কায় লাইট মারে, কয় চাক্কার বিট নাই, সাইড করেন, গাড়ি সাইড করার পরে কয় তিন হাজার টাকার একটা মামলা নিয়ে যান। হ্যাঁ, কিরম পাহারা দেয় দেখায়? ও চাক্কার বিট খোঁজে, আমার কত মহব্বত করে। আর এক মামু এক কয়, বাড়ি আপনার রংপুরে আসছেন নেত্রকোনায়, মামলা খাইলে এক মাস পরে আবার মামলা ভাঙ্গান লাগবে, দরকার নাই, দুই হাজার টাকা হাদিয়া দেন।
বুঝছেন কিছু? কেমন রাষ্ট্রের পাহারাদার দেখেন, চাকার বীজ আছে, এটা ক্ষয় যাইতেই পারে, খামাখা কেমন টাকা নেবো হ্যাঁ দান্দায় থাকে। এই দান্দা বাদ দিয়া রাষ্ট্রের হেফাজতে, রাষ্ট্রের মানুষের নিরাপত্তায় যদি কেউ রাত কাটায় দেয়, ওই অবস্থায় তার মরণ হলে কবরে আযাব হবে না। বলেন কবরে আযাব হবে না। এই জন্য ডিপার্টমেন্টে যারা চাকরি করে এদের জান্নাতে যাওয়া বড় সহজ, শুধু ইমানটা ঠিক রাখলেই চলে। হ্যাঁ, তবে ইমান ঠিক রাখা বড় কঠিন। আমার আব্বাটা ধরে নিয়ে গেছে জেলখানার ভিতরে, থানায় ঢুকে রাখছে। আমরা কয় আমরা তো আলেম মানুষ, কেমনে কথা বলি, বাতি জ্বলতেছে, সিসি ক্যামেরা, আসেন একটু আমার সাথে। ও বাহিরে গিয়ে ওই গাছের ছায়া আছে না অন্ধকার, ওই রাত্রে অন্ধকার আমার নিয়ে কয় আগামীকাল সকালবেলা মানুষের দেখার আগে হ্যান্ডকাপ লাগানো ছাড়াই চালান করে দিব, দুই হাজার টাকা দিয়ে যান। কত মহব্বত করে আমারে দেখেন। হ্যাঁ, চরিত্র পাল্টাইতে হবে ভাই, চরিত্র না পাল্টাইলে আপনাদের প্রতি দৃষ্টিভঙ্গি জাতির এখনো কিন্তু ঠিক কথা কয় না। কেমনে বুঝেন? এক মহিলা বয়ান কষ্ট দিছে কি ভাই? এক মহিলা বয়ান শুনছে যে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়। বাড়িতে গিয়ে হাত উঠে দোয়া করে, আল্লাহ আমি একান্ত গরিব মানুষ, নিতান্তই গরিব, সংসার চালানো বড় কষ্ট হয়, আয় আল্লাহ আমার এক লাখ টাকা দাও, সংসার যেন ভালো করে চালাইতে পারি। কয় লাখ? এখন দোয়া করে, দোয়া করতে করতে একবার চিন্তা করলেন এখন কেমনে আল্লাহরে পৌঁছাই, কাগজে কলম নিয়ে এবার চিঠি লেখে বরাবর আল্লাহ। কার কাছে লেখে? মানে গ্রামগঞ্জের মানুষ তো খুব সহজ সরল, লেখে বরাবর আল্লাহ আমি নিতান্ত গরিব মানুষ, যদি আমার এক লাখ টাকা দেন সন্তানগুলো নিয়ে সংসারটা ভালো চলবে। সুন্দর করে চিঠি লেখা আল্লাহর কাছে কেমনে পৌঁছায় দিবে। এবার তার বাড়িতে কবুতর ছিল, কবুতর দেখে বড় খুশি, কাগজটা যদি কবুতরে পায়ে বান্ধা দে, উইরা গেলে ফেরেশতারা টান দে সিরা আল্লাহর কাছে দিব, আর আল্লাহ আমারে এক লাখ টাকা দিব। তখন কবুতরের পায়ে কাগজ বান্ধা, কবুতর তো আকাশে উড়ে বেড়ায়, আর এক পুলিশ অফিসারে চা খায় খোলা আকাশের নিচে, কবুতর দেখে তো মাথা ব্যথা, আর এ ঝাড়ভুক্ত আসামির নাম গোপন করে কিনা, কবুতরের পায়ে চিঠি কেন, গুলি করে কবুতর মেরে লাইছে। তখন কবুতর জমিনে পড়ছে, কাগজটা নিয়ে দেখে এক অসহায় মহিলার চিঠি, বরাবর আল্লাহ। একবার তো সহজ সরল মানুষ হইব। এবার কনস্টেবল কয় তুই কয় টাকা দে, বাড়িতে বউরে কয় তুমি কয় টাকা দাও আমিও দেই, সব মিলিয়ে চান্দা কালেকশন করে টাকা হয়েছে পঞ্চাশ হাজার। কয় হাজার? বেড়ি চাইছে কত? এক লাখ। এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে তখন দেখো মা এই যে নাও, তুমি খুব গরিব মানুষ। এবার বেড়ি টাকা গুনছে, কয় হাজার? কয় না, কয় হাজার? পঞ্চাশ হাজার। এখন একবার টাকার দিকে তাকায়, একবার পুলিশ অফিসারের দিকে তাকায়, আর একবার আসমানের দিকে তাকায়। তাকাইতে তাকাইতে বলে ফেলাইছে, আল্লাহ টাকাটা তোমার কাছে চাইছিলাম, না হয় আরো দশ হাজার তুমি কম দিতে হেরে দিয়ে বেড়াইছো। বুঝেন? তখন ওই বুড়ি মনে করছে আল্লাহ আমার এক লাখই দিছে, হ্যাঁ আমার পঞ্চাশ।
আচ্ছা, আসল কি মেরে দিছে না? এই জন্য জাতির দৃষ্টিভঙ্গি যেমন, ওনাদের মধ্যে কল্পনা করে তেমন। এই জন্য দৃষ্টিভঙ্গি বদলাইতে হলে নিজেদের চরিত্র পরিবর্তনের দরকার আছে না নাই? এই যে মজার হাদিস শুনে যান, আল্লাহ নবী বলেন, রাষ্ট্রের পাহারাদার করতে গিয়া, রাষ্ট্রের মানুষের নিরাপত্তা দিতে গিয়া যদি কোনো পুলিশ অফিসারের মরণ হয়, যদি নিরাপত্তা বাহিনীর কারো মরণ হয়, আল্লাহ তাআলা কবরে তার আযাব দিবে না, বিনা হিসাবে আল্লাহ তারা জান্নাতের মালিকানা দিয়ে দেয়। আমলটা ভালো না খারাপ? হ্যাঁ, তবে খুব কঠিন কাজ এটা। কারণ কি জানেন, রাস্তায় লেগুনা আটকায় দশ টাকা নেয়, আর আমার মনে কয় আরে হুজুরা রাস্তায় রাস্তায় মাইকিং করে টাকা নেয়, রাস্তায় রাস্তায় গাড়ি আটকায় টাকা নেয়, তাহলে তোমরা যে লেগুনার কাছ থেকে দশ টাকা নিলে ওটা কি হাতিয়ে নিছো? কথা কয় না। সারাক্ষণ দেখবেন কিছু ওলামা একরাম বিদ্বেষী হয়, সারাক্ষণ শুধু সমালোচনা করে, চার বাজার হোক আর যেখানে হোক, যদি রাস্তা দিয়ে হুজুর যায় চার পাঁচজন কয় যে দেখ পাইছে দাওয়াত বাইঙ্গে চুরে যাইতেছে, নাউজুবিল্লাহ কয় না। আর যদি একটু আস্তে আস্তে হাঁটে, হুজুর খাওয়া কি বেশি হয়ে গেছে, কই যাবেন? ও যদি জোরে জোরে যায়, ওই দেখ হুশ নাই, দাওয়াত দিছেন বেশি খাইছে তাও দোষ, কম খাইলে তাও দোষ। দুপুরবেলা বড় ঠান্ডা লাগছে, নাক বন্ধ, খাইতে পারে না, যা কিছু দিছেন খাইছে, অল্প একটু খাই ভাই জায়গা মুখে রুচি নাই, কয় না আসল কথা কন আর একটা আছে, হ্যাঁ আজকাল খোঁজা মারা তাহলে আর একটা আছে। আর একটু বেশি খায়, ভর্তাটা ভালো হয়েছে, ভাজিটা ভালো হয়েছে, ডাউলটা ভালো হয়েছে, মজা করে খায় ফেলাইছে। এখন বাটি যখন ভিতরে নিছে, বাটি তো খালি, বউ কয় একটা হুজুর এত ভাত খাইলো, কইস না খাইতে খাইতে পেটটা ফুটবল বানায় গেছে। তো কম খাইলেও দোষ, বেশি খাইলেও দোষ, রাস্তা আস্তে হাঁটলেও দোষ, জোরে হাঁটলেও দোষ। আবার দেখবেন ইমামতি আর এক জ্বালা, লম্বা সুরা করলেও দোষ, ছোট্ট সুরা করলেও দোষ। খুব ভালো করে বুঝেন, ইমামে রমজান মাসে চিন্তা করছে যে ইফতার থুইয়া বসছি নষ্ট হয়ে যাইব, তাড়াতাড়ি নামাজটা শেষ করে সুন্দর করে আমি আবার খাবো না। আর নামাজে দাঁড়ায় গেছে, আগে বড় সূরা পড়াটাই না তানে স্টার্ট করছে। ঘটনা ক্রমে মসজিদের সভাপতি আবার মুরব্বী মানুষ, ভাই আপনি রাগ করেন না, আপনি জোয়ান মানুষ, এরা আমার সভাপতি, এরা আগে কই নিলাম আর কি, তো মুরব্বী মানুষ, ইফতার খায় আস্তে আস্তে আইতে দেরি হয়েছে, আর ইন্না আতানে স্টার্ট করছে না, হ্যাঁ এক রাকাত পায়নি। যখনই এক রাকাত না পাইছে, নামাজ শেষে তো লইছে ইমাম সাহেব রে, এ মিয়া বেতন কি কম দেই না বড়, কয় রাকাত পায় নাই, এত সুরা সুরা বললেন কে? আর ইমাম সাহেব ঠিক আছে সামনে থেকে ভালো হয়ে যাবো না। ফজর নামাজ শুরু হয়েছে, ইমাম সাহেব এইবার শুরু করছে আম্মা এটা সালুন, মানে পাক্কা এক পৃষ্ঠায়। ওহন তো বেড়া তো মুরব্বী মানুষ গেছে গে ওযু নষ্ট হইয়া, এখন নামাজের পরেই কয় চোখ দিয়ে দেখে নামাজ পড়ে না, পিছনে কারা কারা থাকে। ইমাম কই যাইবো আমার এখন বোঝা, বুঝতেছেন কি আমার কথা? সামান্য সামান্য বিষয় নিয়ে এরা ইমাম দৌড়ে দেয়, সামান্য সামান্য বিষয় নিয়ে ইমামের সাথে খারাপ ব্যবহার করে। মনে রাখবেন, বদ্ধ যদি আইসা যায় বাড়ি যাইবার পারবে না, রাস্তায় টক করে মরে যাবেন গা। বহুত ইতিহাস এরকম আছে। এই বাবুনগরী সাহেব যখন রিমান্ডে নিয়ে যখন পাঁচ দিন মার দেওয়া হলো, তার পনেরো দিন বিশ দিনে যায় নাই, তার নিজের মেয়ে ওই তার বাবার হত্যা করে ফেলাইছে।
আরো একটা মজার তথ্য শোনাই যে আমাদের আমার এলাকারে সতেরো জনের উপরে ছাত্র এই মাদ্রাসায় আছে আলহামদুলিল্লাহ, বিভিন্ন ক্লাসে এরা পড়ে। ওদেরকে জিগায় রৌমারী থানাতে এক ওসি আমরা খুয়াতো বাইরে ধরে নিয়েছে পরীক্ষা হলে নকল করার অপরাধে। আচ্ছা, নকল অনেকেই করে না, মানে এটা যে কোনো একটা প্যাসে ভালো ওরা নিয়ে গেছে, ভালো কথা। ওরা আমি যে বললাম স্যার ও ছেলে হিসেবে ভালো, খারাপ না। ও বলতেছে নকলের কাগজটা আর একজন তারা দিছে, আপনি একটু সরজনে তদন্ত করেন। আয়া আমার কয় বেশি কথা বললে পরেও লকাবে ঢুকাবো। ওই একটাই শিখছে, খালি ঢুকাইবো আর বাইর করবো, ঢুকাইবো আর মানে কোন দিবার একটাই। ওরা আমি বলছি দেখেন লকাবে ঢুকাইবেন, ইচ্ছা করলে ঢুকাইবেন পারেন, আপনারও ক্ষমতা আছে, মনে রাখবেন আমারও কিছু ক্ষমতা আছে, আমার ক্ষমতা কার উপরে? এটা কইলাম না, মানে হ্যাঁ তেলের ওখানে চলে গেছে, এসি আর তেল হাত দিয়ে উঠে আমার ঘাট ধরে ধাক্কা দিয়ে আমার ফলাইয়া দিছে। এই পাগড়ি পড়ে গেছে এক জায়গায়, টুপি পড়ে গেছে এক জায়গায়। আমি আর কিছুই বলি নাই, পাগড়ি আর টুপি উঠে আবার বান দিয়ে আর মালিক তুই দেখিস, এমন কথাই মানে আমি তো বদ্ধ দিই না, খালি মালিকের কাছে দিয়ে দিছি। বাড়ি যাওয়ার পরে রাতে তিনটায় কনস্টেবল আমার ফোন দিয়ে কয় হুজুর সাড়ে তো স্ট্রোক করে মরে গেল, চব্বিশ ঘন্টাও যায় না। এই জন্য ওলামা একরামদের সাধারণ মানুষ মনে করেন না, মনে রাখবেন আমরা চাইলে রিক্সা চালায় খাইতে পারতাম, আমরা চাইলে কাঁচামালের ব্যবসা করে খাইতে পারতাম। কি দরকার ছিল আমার সাত হাজার টাকা চাকরি করা, কি দরকার ছিল আমার আট হাজার টাকা চাকরি করা? প্রতিদিন পাঁচশো টাকা করে যদি আমি অটো চালায় খাইতাম, আমি পনেরো হাজার টাকা মাসে বেতন আমার বাড়িতে জমতো। তাহলে সাত হাজার টাকার বেতন দিয়া সামান্য সামান্য বিষয় নিয়ে ছাড় দেওয়ার মন মানসিকতা না থাইকা হুজুর এটা পাল্টান, ওর মুখস্থ একটা হুজুর এটা পাল্টান। মনে রাখবেন হুজুর পাল্টাই বের বহুত মানুষ দুনিয়ায় ছেড়ে দিছে, কথা কয় না। এই জন্য আমরা যেন ক্ষমতার অপব্যবহার না করি। ইনশা কি বলছিলাম, যাইতেই যেহেতু হবে এমন কিছু নিয়ে যাওয়া দরকার যেটা নিয়ে গেলে কবরে হিসাব হবে না। কয়টা বলছি, কয়টা? এক নম্বর, পৃথিবীর জমিনে কোনো বান্দা যদি শহীদ হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই শহীদের কোনো হিসাব নিবে না, বিনা হিসাবে আল্লাহ শহীদদেরকে মাফ করে দিবেন। দুই নাম্বার, রাষ্ট্রের পাহারাদার যারা হবেন, রাষ্ট্রের নিরাপত্তা দ্বারা যারা হবেন, রাষ্ট্রের মানুষের নিরাপত্তা বাহিনী যারা থাকবেন, ওরাও যদি মরে যায়, যে কোনো ভাবে মারা গেল, আল্লাহ তাআলা তাদের কবরে কোনো হিসাব নেবে না। তিন নাম্বার, কয় নাম্বার বলেন বলেন কয় নাম্বার? তিন নাম্বার, দুনিয়ার জমিনে কেউ যদি কোরআনকে মহব্বত করে, শুনতেছেন আমার কথা, মনোযোগ আছে তো? কারে মহব্বত করে? কোরআনকে কেউ যদি মহব্বত করে, সামান্য সময় তার যদি গুনাহ থাকে, ওই গুনাহের কারণে আল্লাহ তাআলা তাকে আযাব দিবেন। আযাবটা হবে হালকার উপরে ঝাপসা, হালকার উপরে ঝাপসা বুঝেন? এটা বাস্তবতা বোঝার জন্য আবার আমার চাচার কথা বলি। বিগত ষোলো বছরের ক্ষমতা থাকার কারণে চাচার মামলা ছিল, কিন্তু গ্রেপ্তারি করা হয় না, হয় নাই। নিয়মিত ট্যাবলেটের ব্যবসা করতো, নিয়মিত গাঞ্জার ব্যবসা করতো, এখন সব মামলা লাগতেছে। আগে লাগলো না কেন? ক্ষমতা থাকার কারণে। তাহলে আগেও কিন্তু তদন্ত হয়েছে, সুষ্ঠু তদন্ত হয়নি, গ্রেপ্তারি পরোয়ানা হয়নি, ক্ষমতা শেষ, গ্রেপ্তারি পরোয়ানা চালু হয়ে গেছে। এই জন্য ওলামা একরাম বলেন, শহীদ বলেন, এদের আমল নামায় যদি ছোট্ট ছোট্ট গুনাহ থাকে, আল্লাহ তাআলা সাত্তার নাম নিয়ে বলবেন, এ আমার নাম সাত্তার। এদিকে হাদিস আছে, মুসলিম শরীফের হাদিস, এক জাহান্নামীকে আল্লাহ ডাক দেবেন, এদিকে আয়।
কই যাস? আমার ফয়সালা জাহান্নামে, আমি তো জাহান্নামে যাই। দুনিয়ায় কোনো ভালো মানুষের লগে সম্পর্ক ছিল না। মুসলিম শরীফের হাদিস শোনাই দিছি। তখন ওই লোক বলে একটু মনে করে দেখি, মনে করতে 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 এরকম কিছু মানুষ পাওয়া যাবে ওই লোকের সাথে সে ভালো কাজ করতো। নামগুলো বলবে, আল্লাহ আমি অমুক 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 লোকের লগে ঘুরে ভালো ভালো কাজ করতাম। ফিরিস্তারা সাক্ষী দেবে, আল্লাহ হ্যাঁ এই লোকগুলো ভালো ভালো কাজ করতেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওর ভালো কাজগুলো সামনে আন, আর আমার সাতটার নামটা সামনে নিয়ে পেছনে দিয়ে মাফ করে দিই, এদের মাফ করে দিই। এই জন্য ওই অবতাগু ইলাইহিল ওসিলা, এমন এমন কিছু আমল সামনে দাঁড় করাও যে আমলকে ওসিলা করে আল্লাহ মাফ করে দিবে। ওই একটা আমল হলো কোরআনকে মহাব্বত করা। আল্লাহ নবী বলেন, যখন মৃত্যু ব্যক্তি কবরে শোয়ানো হয়, যা আল কোরআন ইনদা রাসিহি, আরো একটা রাওয়ায়াতে মনে আসছে, সবুজ রঙের পাখি হইয়া ওই মৃত্যু ব্যক্তির বুকের মধ্যে বইসা যায়, ডানা দিয়ে আগলায় রাখে আর বলে, আল্লাহর বান্দা ভয় পাও না, আমি সাধারণ কোনো পাখি না, আমি তোমার কোরআন তেলাওয়াতের সওয়াব, সূরা মুলকের তেলাওয়াতের সওয়াব, ভয় পাও না। এই কবরটা যতক্ষণ জান্নাতের বাগান না হবে ততক্ষণ পর্যন্ত আমার সুপারিশ বন্ধ হবে না। কোরআন আইসা আগলে রাখবে আর বলবে এটা কোরআনওয়ালা। কি হলো বলেন? কোরআনওয়ালা। এবার ফেরেশতারা কবরে ঢোকে। আর একটা হাদিস এরকম আসছে, জাআল কোরআন ইনদা রাসিহি ওয়া সালাতু আন ইয়ামিনিহি ওয়া সিয়ামু আন শিমালিহি ওয়া সাইরুল হাসানাতু ইনদা রিজলাইহি। আল্লাহ নবী বলেন, ওই বান্দার ছোট্ট ছোট আমলগুলো যদি ভালো হয়, কোরআন তার মাথার কাছে গিয়ে হাজির হবে, নামাজের সওয়াব ডান হাতের কাছে, রোজার সওয়াব বাম হাতের কাছে, অন্যান্য ভালো ভালো আমলগুলা বান্দার পায়ের কাছে জমা হয়ে যাবে। আর বলবে, আল্লাহর বান্দা ভয় পাও না, আমরা তোমার বন্ধু। সুবহানাল্লাহ। ফেরেশতারা কবরে ঢোকে, কোরআন বলে সাবধান, রোজা বলে সাবধান, নামাজ বলে সাবধান, সদকার আমল বলে সাবধান, ঢোকার কোনো দরকার নাই। ফেরেশতারা রিটার্ন যায়, ওগো মালিক, এমন একটা বান্দারে কবরে শোয়াইছে, ঢোকার অনুমতি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আবার যাও, আমার ওই বান্দাকে জান্নাতের সুসংবাদ দিয়া এরপরে তারা সওয়াল জবাব করা। কোন হিসাব কয় না, কয় না, কোনো হিসাব নাই। কার? কোরআনওয়ালা। বলেন কার? কোরআনওয়ালা। কোরআনের মহব্বত এটা এমন একটা আমল বাবা, এমন হতে পারে একদিনও যদি কোনো বান্দা কোরআনকে মহব্বত করে বিদায় হয়, ওই একদিনের আমলটাও তার জন্য নাজাতের উসিলা হওয়ার সম্ভাবনা আছে। থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, একজন মদে মাতাল মানুষ সারাক্ষণ মদ খেয়ে পড়ে থাকতো, বাজার থেকে জ্ঞান ফিরছে, বাড়ির কথা মনে হয়ে গেল, হাতে হাঁটি পা পা করে জঙ্গলের ভিতর দিয়ে যখন রওনা হয়, দেখতেছেন একটা ঘরের ভিতরে কান্নার আওয়াজ, ঘরের ভিতরে কাঁদতেছি, ঠক ঠক করে আওয়াজ দেয়, বাবা দরজা খোলো। দেখতেছি এক হাতে আল্লাহর কোরআন আর এক হাতে বাতি নিয়ে আল্লাহর বান্দা কাঁদতেছে।
ছোট্ট মাসুম বাচ্চা, ছোট্ট মানুষ, ওর কান্না দেখে আমাদের মাথায় বড় মায়া লেগে গেছে। এ আল্লাহর বান্দা কাঁদতেছো কেন? ছোট্ট মানুষ কান্দে আর কয়, বাবা আমি বড় এতিম, আমার দুনিয়াতে মা নাই বাবা নাই, মানুষের টাকা দিয়ে বাতির তেল কিনা পড়াশোনা করি, বাবা বাতির তেল শেষ হয়ে গেছে, আল্লাহর কোরআন তেলাওয়াত করি, তেলাওয়াত করতে পারি না, আগামীকাল সবক মুখস্থ হয়নি। মদে মাতালে মনে বড় মায়া লেগে গেছে, কয় জীবন ভর কত টাকা মদ খায় উড়াইয়া দিলাম, এ আর আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াতের বাতির তেল নাই, এ বাবা দাও তোমার বাতি। মদে মাতাল বাতি নিয়ে বাজার দিকে রওনা হয়, কেউ না দেখলেও কে দেখে? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল কেউ যেন ডাক দিয়ে কয়, মদে মাতালের হেদায়েতের খাতাটা খোল। হেদায়েতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লান তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো পয়গম্বর, আপনি যারা মহব্বত করেন চাইলেই তারা হেদায়েত দিতে পারবেন না, খাজানা আমি আল্লাহর হাতে, আমি যারা চাই তারা হেদায়েত দিতে পারে। আল্লাহ যেন হেদায়েতের খাতা জিবরাইল দিয়ে খোলাইছেন। মদে মাতাল দোকানে গেলেন, বাতির তেল ভরলেন, দোকানদারের কয় জ্বালায় দাও, দোকানদার কয় এই যে ম্যাচ নেন আপনি জ্বালান। আল্লাহ কয়, এ জিবরাইল, বান্দা জ্বালাবে কোরআনের জ্বালা পড়ার বাতি, আমি জ্বালাবো ওর হেদায়েতের বাতি। থানবী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, খুতবাতুল জুমার ভিতরে লেখেন, আল্লাহর ওই বান্দা বাতি জ্বালায়া ধরে ধরে আবার ওই ঘরের ভিতরে চলে গেলেন। ওই এতিমের মাথায় হাত দিয়ে কয়, এ বাবা, এই যে নাও তোমার বাতি, পড়ো তোমার আল্লাহর কালাম। ছোট্ট মানুষ মধ্যে মাথায় হাত ধরে ফেলাইছে, আরে জানি না আপনার নাম ঠিকানা, আপনার বাড়ি কই, আপনি আমার বাতির তেল কিনা দিলেন, একটু বসেন, আপনারা একটু দোয়া করি। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা, তাও দোয়া শিখানো লাগে না। আমি বলিনি কাউরে আজ পর্যন্ত, সোরাব ভাইরও বলিনি, আজকে সবার সামনে কথাটা পাস করে দিই যে আমি এখানে জুমা পড়াই, অনেকদিন রাত্রে সাড়ে তিনটায় আসি, কোনোদিন চারটায়, কোনোদিন সাড়ে চারটায়। এই সম্ভবত গত দুই মাস আগের একটা কথা আমাদের মাদ্রাসার দৃশ্য আমি আপনাকে বলতেছি, আজ পর্যন্ত কাউকে বলিনি, অন্য জায়গায় বলছি কিনা আমার মনে নেই। রাতের তখন সাড়ে চারটা বাজে। যারা আপনারা বলেন মাদ্রাসায় কি পড়ানো হয়, আপনার পায়ে হাত দেখে রাতে সাড়ে চারটায় আয়ে দেখেন কি করা হয়। একটা ছাত্র বিছানায় নাই, সব হয় কোরআন তেলাওয়াতে আর না হয় তাহাজ্জুদের জানামাজে। আমি ড্রাইভার নাই, আমি নিজে চালাই আসছি গাড়ি। এখানে দেখছি একটা গরু জব হইতেছে, ওই দিনের ঘটনাটা, ওই যে চঞ্চল বাড়ির ছেলে কি একটা অনুষ্ঠান ছিল মনে হয়, রাত্রে গরু জব করছে, এখানে অনেকে মোসাফা করলো। পরে আমি গাড়িটা এখানে রাখিনি, মানে এদিক দিয়ে ঘুরাইয়া কবর আছে ওই পাশ দিয়ে কবরগুলো জিয়ারত করে ওই পাশে গাড়িটা রাখছে। গাড়িতে নামার পরে দেখি মসজিদে কান্নার আওয়াজ। আমি রাতে এখানে সাড়ে চারটার কথা শোনাইতেছি, কান্নার আওয়াজ। পরে চিন্তা করলাম মসজিদে হয়তো বা নুরানি ছাত্র হয়তো হুজুরা পিটাইছে, উঠতে দেরি হয়েছে, ঠান্ডা বেশি মার দিছে, এই কারণে কান্দতেছে। তা আমি একটু বুঝাইলে মনে হয় বুঝবো। আবার চিন্তা করলাম যে হেফজখানা গোলা পান্ডা হয়তো বা মারামারি করে ছোট গোলা পান্ত দুইটা দুইটা মেরে দিছে, মসজিদে গিয়ে কান্দতেছে। পরে আমি ওই দরজা দিয়ে মসজিদের ভিতরে ঢুকে পড়ছি, যা দেখি তিনজন ছাত্র, কয়জন?
সবচেয়ে বড় যেটা, এটার বয়স নয় বছরের বেশি বলে, নয় থেকে দশ আমার এরকম মনে হলো আর কি, সবচেয়ে বড়টা। আর বাকি দুটো সেম সেম বয়স। আমি দেখতেছি একদম সামনের কাতারে এক কর্নারের ভিতরে, উত্তর পাশে কর্নারে তিনজনে হাতে মোনাজাত ধরে চিৎকার করে করে কাঁদতেছে। এই বাচ্চা তিনটা কাঁদতেছে। পরে আমি চিন্তা করলাম যে ওরা যদি জানে যেটা খতিব সবাই পড়ছে তো ভয়ও পাইব, এই জন্য চুপ করে আমি মাফলার দিয়ে মুখটা ভালো করে ঢাইকে ওদের পিছনে বসে পড়ছি। এখন দেখি তিনটার মাঝখানে যেটা, ওটা দোয়া করতেছে, আল্লাহ মাদ্রাসা কবুল করো। রাতের কয়টার সময়? আরে ভাই কাদেরকে খাওয়াইতেছেন? রাতে সাড়ে চারটায় দোয়া করতেছে, আল্লাহ মাদ্রাসা কবুল করো। বলা লাগে না দোয়া কেমনে করে। আমি চিন্তা করলাম যে আমার তো ওযু নাই, এটা দোয়া কবুল হবে, হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল হবে। দৌড়ে বের হয়ে এখানে এসে ওযু করছে, ওযু করে আবার দৌড়ে দিকে দোয়া এখন আছে। পরে আর মনে করতেছে আল্লাহ আমার জীবনে কোনো দোয়া যদি কবুল না হয় আজকেরটা কবুল করিও। ওদের তিনজনের মাঝখানে আমি বসা দোয়া করতেছে, আল্লাহ মাদ্রাসা কবুল করো, কত মানুষ টাকা দেয় পয়সা দেয়, আল্লাহ সবাইকে কবুল করো, হুজুরদেরকে কবুল করো, ছাত্রদেরকে কবুল করো। পাশের একজন কয়ে দিতেছে আমার মায়ের জন্য দোয়া করো, আমার মা অসুখ। চিন্তা করছেন কই পড়াইতেছেন বলাবেন ভাই, দিল ফাইতে চিৎকার আসে মিয়া, মাত্র নয় বছরের ছেলে মায়ের কথা মনে করছে রাতের কয়টায়? সাড়ে চারটার পরে। আর আমার আপনার খারাস মার্কা ছেলেগুলা লেপের তলে তখন ঘুমায়। এই ছেলেগুলা কান্দাছে। পরে শেষে আমার দিলটা আরো ভরে গেছে। তখন কান্দাছে, আল্লাহ আজকে শুক্রবার দোয়া কবুলের সময় খতিব সাহেব মসজিদে সহি সালামতে আইনে দিও। আহ পরে আমি পান্না মানে ধরে গেছি, বাবা দোয়া করা লাগবো না, আপনার মা তো দোয়া কবুল হয়ে গেছে, তো দোয়া কবুল হয়েছে, হাত না। পরে আমরা জোড়া জোড়া তিনটা কান্তা স্যার করতেছে, হুজুর হুজুরে কইছে বোর্ডিং এর অবস্থা ভালো না, এই জন্য আমরা চিন্তা করলাম আমরাই তো খাই, আমরাই তো খাই। ওই তিনটার ভিতরে একটা আমি খুব ভালো পরিচিত, ওর আর একটা ইতিহাস আছে। মাদ্রাসা যেদিন বন্ধ বৃহস্পতিবার ছিল, শুক্রবার আমি মসজিদে আয় দেখি, সকালবেলা আসছি গাড়িতে লোকালে, তখন আসছি, আইসে দেখি ওই মসজিদের দোতলায় উঠছি আমি, দেখি দোতলা খোলা, একটা ছেলে উপর হয়ে চার হাত পা চারদিকে ঘুমায় গেছে, কেউ নাই। তখন আমার কি যেন একটা প্রয়োজন, আমি ওটা এ বাবা উঠো, উঠে দেখি চোখ মুছতেছে, ওই ছোট্ট ছেলে চোখ মুছে। আমি বললাম বাবা কাঁদতেছিস কেন? কারণ আমার ধরে একটা হুজুর সবাই বাড়িতে গেছে, আমার যাওয়ার জায়গা নেই, আমার যাওয়ার জায়গা নেই। যে গেলাম কেন? আমার তো মাও নাই বাবাও নাই, আমি তো এতিম, যাবো কই? চাচার বাড়িতে থাকতাম, চাচার ফোন দিছি, চাচাকে আমরা বাড়িতে নেই, আমি যাবো কই? এই জন্য যাই নাই, হুজুরও বলিনি। পরে আমি ওরা সাথে করে নিয়ে আমার ময়মনসিংহ যে মাদ্রাসায় ওরা চার দিন রেখে আমার মাদ্রাসায় পাঠিয়ে দিছে। অসহায় আপনাদের এখানে আছে। এজন্য আমলের সুযোগ যেহেতু আসছে ভাই, কোরআন মাথার কাছে আসে, একদিনের আমল জিন্দিগিও কামিয়াব হয়ে যেতে পারে। দেখেন মদে মাতাল কয়দিনের আমল, কয়টা আমল? ছোট্ট মানুষ হাত কান ধরে কয় আল্লাহর বান্দা যায়ও না, তোমার একটু দোয়া করে দেই। মদে মাতাল হাত উঠাইছে, আল্লাহ ওই বান্দাও হাত উঠাইছে, রাত গভীর, কোরআন কারীম ঘরে রাখার পরে আকাশের দিকে তাকায় বলে, ওরে মালিক, জানি না কোন মায়ের সন্তান আমি পর্যন্ত আইনা দিলা। আয় আল্লাহ, গভীর রাত্রে দোয়াটা কবুল করো। তোমার যে বান্দা কোরআন পড়া বাতি জ্বালাইছে, আল্লাহ তার হেদায়েতের খাতা বাতি জ্বালাইয়া দাও। মাসুম বাচ্চারা দোয়া আল্লাহ কবুল করে নিলেন। আল্লাহর বান্দা বাড়িতে গেলেন। বাড়ি যাওয়ার পরে দরজা খোলা মাত্রই হার্ট অ্যাটাক করে পড়ে গেছে। রাস্তায় যে ঘটনা পৃথিবীর কেউ জানে না, এমনকি তার ঘরের বিবিও জানে না। আল্লাহ বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। সকালবেলা বিবি চিৎকার করে কাঁদেন আর বলেন, এ মুসলমানেরা আসো, আমার স্বামী যদিও মদে মাতাল কিন্তু মুসলমানের সন্তান, জানাজাটা পরে একটু মাটি দাও। কোনো মানুষ আসে না, জানাজাও পড়ে না। সারাদিন লাশটা আঙ্গিনায় পড়ে থাকলো। সন্ধ্যা যখন ঘনায় আসে, ওই এলাকার যুবকেরা বলে, শোনা, লাশটা যদি বাড়িতে ফুলে যায়, ফাইটে যায়, তাহলে তো সমস্যা হয়ে যাবে, আমাদের অবস্থা এমন হয়ে যাবে আমরা গ্রামে থাকতে পারবো না। ওরা হাতে পায়ে রশি বান্ধা আল্লাহর এই বান্দাকে তাই না শেষরে জঙ্গলের ভিতরে রেখে আসলো। কেউ জানা জানে তা জানেন কি? ওই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আল্লাহর ওলিদেরকে স্বপ্ন দেখাইলেন, আর কত ঘুমাইবা, যায় দেখো আমার এক মাহবুব বান্দা ওই জঙ্গলের ভিতরে পড়ে আছে, ওর হাতে পায়ে রশি বান্দা। ফজরের নামাজের পরে সমস্ত আল্লাহর ওলিরা এক জায়গায় বসার পরে স্বপ্নের কথা বলে। একজন বলা মাত্র আর একজনে কয় স্বপ্নটা আমিও দেখেছি, আর একজনে কয় স্বপ্ন আমিও দেখলাম, চলো জঙ্গলের তালাশে বের হয়ে যাই। জঙ্গলে গিয়ে তালাশ করা শুরু করে দিলেন। গিয়ে খুঁজতে খুঁজতে জঙ্গলের এক প্রান্তে গিয়ে দেখেন আল্লাহর এক বান্দা পড়ে আছে, হাতে পায়ের ভিতরে রশি বান্দা। দেখা মাত্র একজনে কয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা মাগার কাইসা বাশার হয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা মগর कैसा बशर है, সুরাতে ইনসান মগর দুম তো नहीं है। আয় আল্লাহ, কেমন মানুষ বন্ধু বানাইলা, সবাই স্বপ্ন দেখলাম এটা তোমার বন্ধু, মুখে তো দাড়ি। আর একজনে কয়, আর ওয়াজ বাদ দাও, কবিতা বাদ দাও, স্বপ্ন যেহেতু মিলে গেছে রেখে দেওয়া যাবে না, হয়তো বা গোপনে কোনো আমল আল্লাহ কবুল করে নিছেন, চলো না ওরা গোসল দেই। মদে মাতালরে গোসল দিয়া জানাজা নামাজ তৈরি হয়ে গেছে। মানুষদেরকে ডাকে, মানুষেরা আসে না, কয় না মদে মাতাল আমরা যাবো না, আপনারাই পড়ান। অমনি দেখা গেল দূর থেকে কে যেন সাদা পাঞ্জাবি পড়া দৌড়ে আসে। দেখা গেল এটা মাদ্রাসার ছাত্র। হুজুর এখানে জানাজা? কয় হ্যাঁ। মাইয়া পুরুষ না মহিলা পুরুষ? দেখার অনুমতি। হ্যাঁ দেখো। আল্লাহর এই বান্দা গিয়ে কাপড়ে কাপড় সরাইলেন, চেহারা দেখা মাত্র চিৎকার দিয়ে জমিনে পড়ে গেছে। মাথার ভিতরে পানি দেওয়ার পরে সমস্ত ওলামায়ে কেরাম জিজ্ঞাসা করে, বাবা এই লোকটা তোমার আত্মীয় স্বজন? কয় না। রক্ত সম্পর্কের কেউ? কয় না। কয় তাহলে দেখে তুমি বেহুশ হইলা কেন? আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, হুজুর আপনারা জানেন না, আল্লাহর এই বান্দা গত রাত্রে আমার কোরআন তেলাওয়াতের বাতির তেল কিনা দিছে।
আল্লাহর এই বান্দা শুধু বাতির তেল কিনে দেয় নাই, তার এই দুইটা হাত আমার মাথার উপরে দিয়া আল্লাহর বান্দা ওয়াদা করে গেছে, আমাকে বলে গেছে কানতে হবে না, আমি দুনিয়ায় বাঁচবো যতদিন তোমার এই কোরআন তেলাওয়াত করার বাতির তেল কিনা দিব ততদিন। এই যে বান্দা মরে গেছে, আমার বাতির তেল আজকে শেষ হলে কে কিনা দিবে? অমনি হুজুরেরা সমস্ত মানুষদেরকে বলে, শোনো, বাহ্যিক দৃষ্টিতে কাউকে দেখে খারাপ মন্তব্য করিও না, অন্তরের মালিক অন্তরের মালিক আল্লাহ। বাহ্যিক দৃষ্টিতে লোকটা বেনামাজে, ওরে খারাপ ভাষায় গালি দিও না। এমন হতে পারে ওর অন্যান্য ভালো ভালো অনেক আমল আছে, এক সময় নামাজ পড়া শুরু করলে আল্লাহর বন্ধু হয়ে যাবে। তুমি যে ওরে গালি দিলা, এই গালির জবাব তুমি কেমনে দিবা? এই জন্য কোনো বান্দার গালি দেওয়া যাবে না। কয় আসো তাড়াতাড়ি আসো, যদিও তোমরা মনে করো মধ্যে মাতাল, ওরে একদিনের আমল, একটা আমল আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করে নিছেন, যার কারণে আল্লাহ তাআলা তাকে বন্ধু বানায় নিছেন। কয় দিনের আমল? কয়টা? একটা। এটা কিন্তু তিন নম্বর আমল। কবরে গেলে কি হবে না? হিসাব হবে না। বলেন কবরে গেলে সাতটার কয় নাম্বার? তিন নাম্বার। আল্লাহর এই বান্দা মরে গেল, সমস্ত ওলামা কেরাম কাছে গেছে, বড় আবেগ নিয়ে চেহারাটা দেখবে, দেখে কপালে কালো অক্ষর দিয়ে লেখা কদ গফার আল্লাহ, আল্লাহ তাআলা এই বান্দারে মাফ করে দিছে। আল্লাহ তাআলা তারে মাফ করে দিছে। কয় দিনের আমল? কয়টা? একটা। তাহলে এরকম যদি আমরা ওই আমলগুলো খুঁজে বার করি, ইনশাআল্লাহ আমাদের কবর আযাব হবে না। আপনি একদিন করবেন কেন? আপনারা তো আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানাইছেন, আপনি ইচ্ছা করলে প্রতিদিন করতে পারেন। হাত নাই পা নাই, রাস্তায় মানুষের টুকরা পড়ে আছে, দশ টাকা তো ইচ্ছা করলে প্রতিদিন দেওয়া সম্ভব। বলেন বলেন সম্ভব না? রিক্সাওয়ালা ওরে ভাড়া তিরিশ টাকা দিচ্ছেন, আর পাঁচ টাকা প্রতিদিন কিন্তু বাড়ায় দেওয়া সম্ভব। আগে মারা গেছে, এই সন্তানের কবরে কোনো হিসাব হবে না। কয়টা হয়েছে? কয় না কয়টা? হ্যাঁ। এরপরে পাঁচ নম্বর না চার নম্বর? পাঁচ নম্বর, দুনিয়ার জমিনে যারা বেশি বেশি নেক আমল করে, কি আমল করে? নেক আমল করে। সূরা নহল সাতানব্বই নম্বর আয়াতের ব্যাখ্যার ভিতরে এটা পাওয়া যায়, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যারা দুনিয়ায় ঈমান আনে, নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আল্লাহ তাআলা ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পবিত্র হায়াত দান করেন। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে তাফসীরে তাফসীর ইবনে কাসিরের ভিতরে আসছে, হায়াতান তাইয়্যিবা আই রিজকান হালালান তাইয়্যিবা, দুনিয়াতে আল্লাহ পবিত্র রিজিক দান করবেন। আর দুই নাম্বার, ওই বান্দা কবরে গেল আল্লাহ তাকে পবিত্র হায়াত দিবেন, হিসাব হবে না। সুবহানাল্লাহ বলেন। কয় নাম্বার গেছে? পাঁচ নাম্বার। ছয় নাম্বার, কয় নাম্বার? قال النبي صلى الله عليه وسلم إن الله يبعث الناس يوم القيامة ثم يميز العلماء فيقول يا معشر العلماء إني لم هذا علمي على قلبك ليعذبكم اذهبوا قد غفرت لكم।
আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ আলেমদেরকে উপস্থিত করে বলবেন, ইন্নী লামা হাযা ইলমি আলা কলবিকা লিউআযিবাকুম, আজকে হাসরের মাঠে তোমাদেরকে আযাব দিয়া ইলম নষ্ট করতে চাই না, ইযহাবু কদ গফারতু লাকুম, চলে যাও, বিনা হিসাবে মাফ করে দিলাম। আলেমদেরকে। কাদের কাদের বলেন? তাহলে কবরে আযাব হবে না। ছয় নম্বর কাদের? কয় না কয় না? হ্যাঁ, আলেমদের কবরে আযাব হবে না। ওই যে আগেই বলছিলাম, গুনাহ করলে দুনিয়াতে আল্লাহ হালকার উপর জাপসা সাজা দিয়া আল্লাহ বেগুনাহ মাসুম বানায়া আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতের মালিক বানায়া ওলামা ইকরামকে দুনিয়া থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কয়টা আছে? আসাদ ভাই কত? মাশাআল্লাহ, আসাদ ভাই পাঁচ কেজি গরু গোশত দিবেন। আল্লাহ আসাদ ভাইকে কবুল করে মঞ্জুর করো, হায়াতের মধ্যে বরকত দান করো, আমিন বলেন, আমিন। আমিন। জি, সর্বশেষ মোস্তফা ভাই তিন বস্তা মুড়ি দিবেন, আল্লাহ দান কবুল করে মঞ্জুর করো, হায়াতে বরকত দান করো। জি, আর আসাদ ভাই পঁচিশ কেজি চাউল দেবেন, আল্লাহ কবুল করে মঞ্জুর করো, হায়াতের মধ্যে বরকত দান করো, আলহামদুলিল্লাহ। তো আমার মনে হয় যেভাবে চলতেছে এই ধারা থাকলে আগামী দুই বছর পরে কালেকশন আর লাগবে না, এবারে বোর্ডিংও সচ্ছলভাবে আল্লাহ চালায় দেবেন ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। জি, সাত নম্বর হলো মাসুম বাচ্চা মারা যাওয়ার পরে, তিরমিজি শরীফের হাদিস, মাসুম বাচ্চা মারা যাওয়ার পরে যার মা আর বাবা ওই বাচ্চার দিকে তাকায় বলে আলহামদুলিল্লাহ, সন্তান দিছিলেন যিনি, নিয়ে গেছেন তিনি। ধৈর্য ধারণ করার সাথে সাথে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, এ ওর বা ওর মা বাপ কি কইল? ফেরেশতারা কয় তার মা বাপ মুখ দিয়ে বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, তাড়াতাড়ি যাও, জান্নাতের ভিতরে একটা ঘর বানাও, ঘর বানায় একটা গেট বানাও, গেটের ভিতরে লিখে রাখো বাইতুল হামদ। কি নাম? প্রশংসার ঘর। মাসুম বাচ্চা হারায়া ব্যাকুল হওয়ার পরেও আমার উপরে খারাপ কমেন্ট করে নাই, খারাপ মন্তব্য নাই, বলছে আলহামদুলিল্লাহ, যাও, যারা আমার প্রশংসা আদায় করলো ওই ব্যক্তিগুলো মারা যাওয়ার পরে কবরে আযাব হবে না, ঈমান নিয়ে যদি মরতে পারে ওই জান্নাতের মালিকানা তাদের জন্য ওয়াজিব বানিয়ে দিলাম। কয়টা? কয়টা? সাতটা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সাতটা যে কোনো একটা সিফা সাফিতে হইলেও আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঢোকার তৌফিক দান করেন, বলে আমিন। হ্যাঁ।